হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমাদের ই ফুটবল গেমে আগামী 14 তারিখ আপডেট। আপনারা জানেন আমাকে আগামী 14 তারিখ ই ফুটবল আপডেট। আপনারা নিজের শখের আইডি আছে তা হারিয়ে ফেলতে পারেন মাত্র 1 মিনিটে। আপনারা যারা এখনও শখের আইডিটা কোনামি লিঙ্ক করান নাই এবং যারা এখনও ই ফুটবল কোনামি অ্যাড করেননি, আপনাদের শখের আইডিটা এবং শখের কিছু প্লেয়ার থাকতে পারে, সেগুলো হারিয়ে যাবে। যাওয়ার আগে আমি আপনাদের দেখাবো কিভাবে কোনামি অ্যাড করবেন। এই দেখেন কোনামি লিঙ্ক ডাটা। আপনারা গুগল অ্যাকাউন্টে লিঙ্ক করবেন না, কারণ আমাদের ভিউ কোনামি অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করবেন, তাহলে আপনারা সবসময় বুঝতে পারবেন। আপনাদের কাছে এই অনুরোধটা থাকবে, যারা আমার মানে ই ফুটবল এই পেজে এই ইউটিউব চ্যানেলের ভিডিও পেতে যারা সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। এটা হলো আমার নিজের আইডি দেখেন। ও আপনাদের যাদের শখের কোচ আছে তাও আপনারা এই কোচটা আপনারা নিতে পারবেন। তা না হলে কোনামি অ্যাড না করলে আপনাদের এই কোচ কিংবা জার্সি, তারপর প্লেয়ার, আপনাদের শখের কিছু যে ম্যাচ খেলবেন তার ভালো প্লেয়ার দিয়ে খেলতে পারবেন না। ধন্যবাদ।